বন্ধুরা, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, যেই মানুষটা তোমাকে ঠকিয়ে দিয়েছে, যেই মানুষটা দিনের পর দিন তোমার ব্যবহার করেছে, তারপর তোমাকে এক কোনায় ফেলে দিয়ে চলে গেছে, এবার সে তো চলে গেছে নিজের পথে, কিন্তু তুমি তাকে ভীষণ পরিমাণ ভালোবাসো, তুমি তাকে ভুলতে পারছো না। এই অবস্থাটাতে কি করে এটা বুঝবে যে যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল, সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে যাওয়ার পর পস্তাচ্ছে, কি করে বুঝবে? আজকে পুরো বিষয়টা বলে দেবো, আর সাথে সাথে এটাও বলবো যে তোমার এই অবস্থাতে কি করা উচিত, লাস্টে এটা বলবো। আর এটা ভালো মতন বুঝতে হবে, তাই ভিডিওটা পুরোটা দেখো। চলো শুরু করছি আজকের মেন ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে তো চলে গেছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সে নিজে খুব পরিমাণ পস্তাচ্ছে। এই অবস্থাতে সেই মানুষটা কি করবে? তার একদম সবথেকে প্রথম লক্ষণ এটাই যে তার আনব্লক করে দেওয়া। তোমাকে সব রকমের সোশ্যাল নেটওয়ার্কিং সাইট থেকে আনব্লক করে দেবে, বা দেখবে তার তুমি তাকে কল করলে দেখবে কলে রিং হচ্ছে, সে আনব্লক করে রেখেছে। কেন রেখেছে? এটা একটা অন্য রকমের মানে ট্রিক্স, ঠিক আছে, যাতে তুমি তাকে আবার নক করো, ঠিক আছে, এটা একটা ট্রিক্স। তাই সে আনব্লক করবে। এবার শুধুমাত্র সে আনব্লক করবে এই কারণেই না যে তুমি তাকে নক করো, নক তো অবশ্যই তুমি করবে, এর সাথে সাথেও সে কিছু অ্যাক্টিভিটিস তোমাকে দেখাতে চাইবে, তার কারণেও আনব্লক করবে। কারণ ওই মানুষটা প্রথমত তো নিজে ঠকছে, নিজে একদম পস্তাচ্ছে, একদম বোকা হয়ে গেছে। কারণ ওই মানুষটা ভেবেছিল যে আমি নতুন সম্পর্কে চলে যাব, তার সাথে গিয়ে খুব হ্যাপি থাকবো, খুব খুশি থাকবো, মানে এক কথায় বলতে গেলে যে নদীর ওপারে কত সুন্দর সব দেখতে পাচ্ছি, নদীর ওপারে হয়তো সর্বসুখ, কিন্তু সর্বসুখ যে এই পারেই ছিল সেটা সে বুঝতে পারেনি, সে চলে গেছে। এখন পস্তাতে পস্তাতে তার অবস্থা খারাপ হচ্ছে, আর সেই মানুষটা ভেতরে ভেতরে গুমড়ে মরছে, তাই জন্য সে এই রকম করছে। এর পরের পয়েন্টগুলো যখন তুমি শুনবে তখন তুমি বুঝতে পারবে যে আসল ব্যাপারটা কি আনব্লক করার। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই যে তুমি এটা পুরোপুরি বুঝতে পারবে যে সেই মানুষটা সারা দিন সারা রাত সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে। এবার একটা বিষয় এখানে বোঝার চেষ্টা করো, যেই মানুষটা অন্য সম্পর্কে গেছে, অন্য সম্পর্কে গিয়ে সে ভালো আছে, সে খুশি আছে, সে বৃথা অনলাইন থাকবে কেন? বৃথা সেই মানুষটা সারা দিন অ্যাক্টিভ থাকবে কেন? কোনো কারণ নেই। যেই মানুষটা ভালো থাকবে, যে স্যাটিসফাইড থাকবে, তার এতক্ষণ অনলাইনে থাকার কোনো দরকারই পড়ে না। সে নতুন সম্পর্কে গেছে, তার সাথে কথা বলবে, গল্প করবে, গল্প গুজব করে সে ঘুমিয়ে যাবে। এটাই তো সে অনলাইন এই জন্য রয়েছে, ও দেখাতে চাইছে যে দেখো আমি তোমার সাথে সম্পর্কে নেই, এমন অবস্থাতে আমি কতটা ভালো আছি, আমার সারাদিন অনলাইন থাকতে পারছি, সারাদিন আমাকে কেউ মানে আটকানো নেই, রোক টোক করার নেই, আমি যা খুশি তাই করতে পারি। কিন্তু এই বিষয়টা যে ও তুমি যে বুঝতে পারছো যে ও এটা বুঝতে পারছে না যে তুমি বুঝে গেছো যে ও ভালো নেই। কারণ যেই মানুষটা ভালো থাকবে না, যেই মানুষটা শূন্যতায় ভুগবে, যেই মানুষটা কষ্টে ভুগবে, সেই মানুষটাই সোশ্যাল মিডিয়াকে বেশি প্রাধান্য দেবে। কারণ ওই মানুষটা সোশ্যাল মিডিয়াকে প্রাধান্য দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে ওর নিজের ব্যথা, নিজের বেদনাটাকে কন্ট্রোল করতে পারে। বুঝতে? থার্ড পয়েন্ট থার্ড পয়েন্ট এটাই, তোমাকে স্টক করা। সেই মানুষটা দেখবে বারবার তোমাকে স্টক করছে, হয় সোশ্যাল মিডিয়াতে, নয় সামনাসামনি, নয় কোনো বন্ধুকে দিয়ে বা কোনো মানে মিডিলম্যানকে দিয়ে তোমার খোঁজ নেওয়াচ্ছে, যেই করেই হোক দেখবে এই লক্ষণগুলো তুমি দেখতে পাবে যে যখনই তোমার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে বা ছেড়ে দিয়ে চলে গেছে বা তোমাকে চিট করেছে, তারপর যদি সে ভালো না থাকে, সেই মানুষটাকে তুমি বারবার তোমার চোখের সামনে দেখতে পাবে, বারবার তাকে অনলাইন দেখতে পাবে, বারবার সেই মানুষটা দেখবে তোমাকে কোনো না কোনো হয়তো মেসেজ পাঠাচ্ছে, ছোট একটা মেসেজ পাঠাচ্ছে বা কোনো একটা স্টেটাস দিচ্ছে যেই স্টেটাসে তোমাকে নিয়ে কিছু ইন্ডিকেট করা রয়েছে। বা এটা দেখতে পারো যে সেই মিডিল ম্যানটা এসে তোমার খোঁজ নিচ্ছে, তুই কেমন আছিস বল, ও তো ছেড়ে চলে গেছে, তারপর তোর দিনকাল কেমন চলছে, এক্সেট্রা নানান রকমের জিনিস তোমার কাছ থেকে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছে, সব খুলে বলছে, ও তো খুব ভালো আছে, বলবে যে ও দেখবি খুব ভালোভাবে দিন কাটাচ্ছে, ওর সাথে তো খুব ভালো চলছে, তোর সাথে তো ভালো থাকেনি, এক্সেট্রা নানান রকমের কথা তোমাকে বলবে এসে। তো এই বিষয়গুলো না খুব সহজেই ধরে নেওয়া যায় যে আমি যেই মানুষটার সাথে এতদিন ছিলাম এখন নেই, সেই মানুষটা যে ভালো নেই, সেই মানুষটা যে খুশি নেই, তার একটা প্রমাণ। কারণ যেই মানুষটা ভালো থাকবে, খুশি থাকবে, তার আর সেই প্রথম জনের কাছে বা দ্বিতীয় জনের কাছে আসার কোনো দরকারই পড়বে না। সে জানে আমি ভালো আছি, আমার ভালো জীবনটাকে নিয়ে আমি বাঁচবো, আমার বেকার বেকার অন্যর দিকে কনসেন্ট্রেট করার কোনো দরকার নেই। সে কি করছে ভার্মে যাক গিয়ে।
তুমি যদি একটা জায়গায় ভালো থাকো বা খুশি থাকো, তুমি আর গিয়ে তুমি প্রথম জনের কাছে যেতে যাবে যে ও কি করছে একটু দেখি, ও কি করছে একটু খোটাখুটি করি, দরকার পড়বে না। না ওকে কল করার দরকার পড়বে, না ওকে স্টক করার দরকার পড়বে, না ও কি করছে ওর দৈনন্দিন জীবনে কি করছে সেটার দরকার পড়বে। ঠিক আছে? এরপর কি আসবে? এরপর দেখবে ওর আস্তে আস্তে দুই একটা দুই একটা করে মেসেজ আসবে, কি করছো বা কি করছিস, কেমন আছিস, ভালো আছিস তো, বা কল করলো, কল করে তোমার খোঁজ খোঁজ নেওয়ার চেষ্টা করবে। হলো কি বলতো, আমি জাস্ট তোর খোঁজ নিতে ফোন করেছি, আমি কিন্তু তোকে এমনি দেখার জন্য বা প্রেম করার জন্য, রিলেশন করার জন্য ফোন করি না, আমি কেমন আছিস তোর খোঁজ নেওয়ার জন্য ফোন করেছি। এইগুলো তার মুখ থেকে তুমি শুনতে পাবে এরপর থেকে, বুঝতে পারলে? এতেই তুমি বুঝতে পেরে যাবে যে ওই মানুষটা সম্পর্কে গিয়ে ভালো নেই, ওই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে ভালো নেই, ও ডাহা পস্তিয়েছে, ও বুঝতেই পারেনি যে কাকে হারিয়ে চলে গেছে। ঠিক আছে? অনেক সময় এমন হয় যে একটা পার্মানেন্ট রিলেশনশিপ থাকে তাদের, তারা এসে একটা সাইডে রিলেশনশিপ করে ওই মানুষটাকে হার্ট করার জন্য বা ওই মানুষটাকে দেখানোর জন্য যে দেখ তুই আমার সাথে না থাকলেও আমার কিন্তু আছে। এবার তোমার সাথে যাবতীয় যা কিছু করলো, ওই দিক দিয়ে মজা করলো, করে দিয়ে ওরা ছেড়ে দিয়ে চলে গেল। ঠিক আছে? তোমাকে এদিক দিয়ে নষ্ট করে গেল, কিন্তু এবার ও যে চলে গেল, ও ওই দিকে গিয়ে কিন্তু আর ভালো থাকতে পারছে না। এবার তোমার সাথটা যে ও পেয়ে গেছে, এই জায়গাটাতেও পস্তাচ্ছে যে না আমি আর তো ও ওকে ছাড়া থাকতে পারছি না, কারণ এই মানুষটাই ভালো ছিল, এই মানুষটা আমার সাথে থাকাকালীন যা যা ব্যবহার করেছিল, আমার প্রথম জন যে পার্মানেন্ট রিলেশনশিপ সে আমার সাথে সেরকম ব্যবহার করে না। এইখানেই হচ্ছে মেন ব্যাপার, তুমি নিজেই বুঝতে পারবে যে ও কি চাইছে না চাইছে, ও পস্তাচ্ছে না দুঃখ হচ্ছে না কষ্ট হচ্ছে। একটা পরিষ্কার বিষয় তোমাদেরকে বুঝিয়ে দিই, যেই মানুষটা নিজের জীবনে ভালো থাকবে সেই মানুষটা তোমার খোঁজ নেওয়ার বিন্দুমাত্র চেষ্টা করবে না। আর ও যদি ভালো না থাকে তাহলেই ও বারবার তোমাকে নক করার চেষ্টা করে, বারবার খোঁচানোর চেষ্টা করবে। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, আর এই পয়েন্টে আমি তোমাদের এটা বলবো যে এইবার তোমার কি করা উচিত। তুমি বুঝতে পেরে গেলে ওই মানুষটা পস্তাচ্ছে, ওই মানুষটা আবার ফিরে আসার চেষ্টা করছে, এবার তোমার কি করা উচিত আমি বলছি। দেখো, জীবনে একটা মানুষের জায়গা একবারই, সে যতক্ষণ না তোমাকে ঠকাচ্ছে, যতক্ষণ না তোমাকে চিট করছে, সেই মানুষটাকে তুমি জীবন দিয়ে ভালোবাসো। তাকে ভালোবাসার কোনো রকমের কমতি, কোনো রকমের ত্রুটি তুমি রাখবে না, কারণ ওই মানুষটা যতক্ষণ না তোমায় চিট করছে ততক্ষণ সে লয়াল।
ও আর কারো দিকে যায়নি বা হাত বাড়ায়ওনি। বোঝা গেল? এবার যখনই সেই মানুষটা তোমাকে চিট করে দিয়ে চলে গেল, সম্পর্ক ছেদ করে দিয়ে চলে গেল, এইবার দ্বিতীয়বারের জন্য যদি ওই মানুষটা আসে, জীবনে আর তার জায়গা নেই। তুই একবার গেছিস তো যা, ভার্মে যা, আমার দরকারই নেই, আমি জীবনে কোনো রকমের কলঙ্ক রাখবই না। একটা পচা আমকে যদি পুরো বস্তাভর্তি ভালো আমের সাথেও রাখো না, সব কটা ভালো আমকে সে পচিয়ে দেবে। এটা তার বড় একটা গুণ। ঠিক তেমনই ওই মানুষটাকে তুমি যদি জীবনের মধ্যে রেখে দাও দিনের পর দিন, ও দিনের পর দিন তোমাকে কষ্ট দেবে, দিনের পর দিন তোমাকে ঠকাবে, দিনের পর দিন তোমার ইউজ করবে, আর কিচ্ছু না। ভালোবাসা দূরের কথা, ভালোবাসা জীবনে কোনোদিনও পাবে না তার থেকে। তাই এই যে এই সময়টা, এটা হচ্ছে তোমার লার্নিং পিরিয়ড। এখানে তোমার ঘুরে দাঁড়ানোর সময়, তোমাকে ঘুরে দাঁড়াতে হবে, তোমাকে ভালো থাকতে হবে, তোমাকে খুশি থাকতে হবে। কার জন্য? কারোর জন্য না, নিজের জন্য। নিজের জন্য তোমাকে ভালো থাকতে হবে, খুশি থাকতে হবে। নিজেকে ভালো রাখতে শেখো, নিজেকে ভালো রাখাতে শেখো, থাকতে শেখো, তাহলেই দেখবে জগৎ ভালো আছে, সারা পৃথিবী ভালো আছে। নিজে ভালো নেই তো কিচ্ছু ভালো নেই। বোঝা গেল? তাই যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে, যেই মানুষটা তোমাকে দুঃখ দিয়ে চলে গেছে, যেই মানুষটা তোমাকে চিট করে চলে গেছে, সে যাক, জীবনে তার জায়গা ওইটুকুনি ছিল যতক্ষণ সেই মানুষটা তোমাকে চিট করেনি। যখন চিট করলো, জীবন থেকে গেল, আর তার জায়গা কোনোদিনও হবে না জীবনে। বোঝা গেল? নিজে ঘুরে দাঁড়াও, নিজে ডেভেলপ করো নিজেকে, নিজেকে প্রত্যেকটা দিন একটু একটু করে উন্নত করতে হবে, প্রত্যেকটা দিন নিজেকে তৈরি করতে হবে, সাজাতে হবে। তখন দেখবে পৃথিবীতে এমন মানুষের অভাব নেই যেই মানুষটা তোমাকে সাহারা দেওয়ার জন্য আছে, যেই মানুষটা তোমাকে ভালোবাসার জন্য আছে। এমন মানুষের অভাব কোনোদিনও পড়ে না। বুঝতে পারলে? যে পস্তাচ্ছে তাকে পস্তাতে দাও, তোর ওইটাই জায়গা, তোর ওর থেকে ভালো জায়গা না, তুই পস্তা, তোকে জীবনে কোনোদিন আমার লাইফে জায়গা দেবো না। ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। আর তার সাথে কথা বলা তো দূরের কথা, তার ছবিও দেখা তোমার কাছে পাপ মনে হবে, এরকম রাখতে হবে নিজেকে। তাহলেই ভালো থাকতে পারবা, তাহলে জীবনে বাঁচতে পারবা। বোঝা গেল? তো এই ছিল আজকের মেন ভিডিও, মেন গল্প। যদি ভালো লেগে থাকে, কথাগুলো বুঝে থাকো, ভিডিওটি দেখার সাথে সাথে লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা তোমাদের নিজস্ব ব্যাপার, ওখানে আমি হস্তক্ষেপ করবো না, ভালো লাগলে করে দিও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।